আর একটু আগে এখানে বসলাম, একটা মেরমেরা একটা বেঞ্চি ভাঙ্গে পড়িয়েছে মানুষ কার। আমি কইছি ভাই, আমি যদি এমপি হই মেরমেরাই আরো জিনিস ভাঙ্গিয়া পড়বো, যত দুই নম্বর মাল আছে সব এমনি ভাঙ্গিয়া পড়বো। এবার আমার আমলে খার হইতে গেলে শক্ত পায়া লাগবো। শক্ত পায়া মানে খালি সামল কাটনো, শক্ত পায়া মানে ইমানদার লোক ছাড়া নেতা হইতে দিতাম না আমি। মনে হয় আমার বক্তব্য দেওয়ার কথা না, সালাম দিয়া শুরু করতেছি। আমার বক্তব্য হইল, যদি সাত তারিখে এমপি বানায়, এই এলাকাটারে এমন ভাবে বানাইমু, আমার একটা ইচ্ছা যে আপনারা আর কেউ মসজিদের মধ্যে জুতা লই আমানি লাগতো না সুরের বয়ে। আমি প্রত্যেক মসজিদে গিয়া দেখি জুতা বগল লইয়া মানছে আমার মসজিদের ভিতরে খেলে আড়ায় চুরাইনি নেগা জুতা বয়ে, অর্ধেক ইবাদত নষ্ট হয়ে জায়গা চুরার বয়ে ওই জুতারে চোখের সামনে রাখে।
বয়ে বয়ে
শেষ দাঁত গেল টেনশন করে যে নয়া জুতা জানি নেগা। আমি কথা দিতাছি যদি এমপি হই, চোরা যারা আছে জুতা চোরা এরা লইয়া বইয়া কমু, বাবা তোরা সৌদি আরব পাঠাই দিতাম, আমার আমার মুসল্লিরে জ্বালাইস না। এবং চুনারুঘাট মাধবপুর মানুষ আইয়া কইতো যে এটা কি খার পারবে, এরা দিকে মসজিদে জুতা লইয়া কোনো বই পায় না। ওইলা শুরু বইটা দিয়া। আর একটু আগে এখানে বসলাম, একটা মেরমেরা একটা বেঞ্চি ভাঙ্গে পড়িয়েছে মানুষ কার। আমি কইছি ভাই, আমি যদি এমপি হই মেরমেরাই আরো জিনিস ভাঙ্গিয়া পড়বো, যত দুই নম্বর মাল আছে সব এমনি ভাঙ্গিয়া পড়বো। এবার আমার আমলে খার হইতে গেলে শক্ত পায়া লাগবো। শক্ত পায়া মানে খালি সামল কাটনো, শক্ত পায়া মানে ইমানদার লোক ছাড়া নেতা হইতে দিতাম না আমি। আমি ইমানদার লোক পছন্দ করি, আর মানুষের হক যারা মারে এরার সাথে ভাই সাহেব আমি সংসার করতাম না।
না।
আমি কথা দিয়া যাইতেছি, কেউ না খাইয়া থাকলে এই দায়িত্ব আমার, তবে কেউ চুরি কইরা মাল নিলে এই দায়িত্ব আমার, তাই টেকানি। আপনারা আমার লাগে দোয়া করুন। যদি বহুত পঞ্চাশ বছর ধরে চুনারুঘাট মাধবপুরের খালি আওয়াজে আওয়াজে চলতেছে, এখন আর আওয়াজ না, খাম দিয়া প্রমাণ হইতো যে খেটাই খিতা করতেছেন না করতেছেন। আর বিশ বছর এমপি হইবার লেগে আইছি না, পাঁচ বছরে এমন একটা উদাহরণ তৈরি করে দিতাম চাই যাতে আমি গেলে গো মানুষে কয় এমপি হইতে গেলে ব্যারিস্টার সুমনের মতো হইয়া, আর নাইলে হইয়া দরকার নাই। আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। আমার একটা কথা, আমরা আর ওই কামাই করা
রাস্তাটা রাস্তাটা দেখবো আমি, দেখবো আমি।
একটা খরচ লাগে, একটা একটা রুগী লিয়ে যাওয়া যায় না। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।